প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু নাস্তা বাচ্চার জন্য বানাতেই হয়। আজকে সেরকমই একটা নাস্তা বানাতে গিয়েছিলাম, কিন্তু কি বানাবো সেটা ভাবে পাচ্ছিলাম না। সবসময় একই রকম ডিজাইনের খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। Tania's daily ক্রিয়েটিভিটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তিনটা ডিজাইনের রেসিপি ডিজাইন করে দেখাবো, যে নাস্তাটা বানাবো সেটার। এখানে আমি প্রথমে বানাচ্ছি মাছের মতো একটা শেপ করে নেব। এই জন্য প্রথমে রুটি বেলে তার ভিতরে পুর দিয়ে দিচ্ছি। চিকেনের একটা পুর করেছি, যেহেতু বাচ্চারা চিকেনটা বেশি পছন্দ করে খেতে। তারপর এভাবে রুটিটাকে দুই পাশ থেকে এভাবে একটু কেটে নিয়েছি। আসলে আমি একটা দেখতে চাচ্ছিলাম যে কেমন ডিজাইন হয় এক্সপেরিমেন্টের জন্য, এজন্য মাছের মতো করে একটা রোল বানিয়ে নিলাম। এরকম ডিজাইনের আমি কয়েকটা করে নেব, যেমন খুশি তেমনই করলাম। তবে শর্টকাটের মধ্যে কিন্তু মাথায় যেরকম আসছে সেভাবেই করেছি। বাচ্চাদের আসলে একটু ইউনিক ডিজাইনের কোনো কিছু করে দিলে খেতে পছন্দ করে, সবসময় একই রকম কিন্তু খেতে ভালো লাগে না। তাই প্রতিদিনই কিছু না কিছু একটু আলাদা করার চেষ্টা করি। আর আমার চ্যানেলটি একদমই নতুন, যাদের ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবার আরেকটা রুটি বেলে তার এক সাইডে দিয়ে দিয়েছি চিকেনের পুর, তারপর একটু ভাজ করে নিয়েছি। এটা আসলে চাঁদের মতো করে নেব, চন্দ্রপুলি যেভাবে আমরা বানাই ঠিক সেই রকম শেপটা দিয়ে নিয়েছি। আপনারা বাসায় বিভিন্ন ধরনের ডিজাইন এভাবে করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে নিতে পারেন। আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। এভাবে করে অনেক ধরনের ডিজাইন করা যায় মন মতো করে, তবে আজকে আমি নিজের ইচ্ছা মতো যেমন খুশি তেমনই করে নিলাম। এটা নিলাম চন্দ্রপুলের মতো, মানে হাফ চাঁদ সেরকম হাফ মুন টাইপের। এবার আরেকটা রুটি বেলে এটা ছোট করেছি, একটু মোটা করে নিয়েছি। এটার ভিতরে পুর দিয়ে মাঝখানে পুরটা দিয়ে তারপর এটা ঢেকে দিয়েছি। তারপর একটু কেটে দিচ্ছি চারপাশ থেকে, এটা ডিজাইন করে নেব। এটা বানাচ্ছি মূলত মাছ হলো চাঁদ হলো, এবার সূর্যের মতো একটু ডিজাইন করে দিচ্ছি। আসলে বাচ্চাদের খুশি করতে অনেক সময় অনেক কিছু করতে হয়, ঠিক সেরকমই আমি করে নিয়েছি। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। কমেন্টস পেলে ভালো লাগে, আর কমেন্টসের রিপ্লাই দিতেও কিন্তু ভীষণ ভালো লাগে। হয়ে গেলো এরকম কয়েকটা ডিজাইন, আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।